নমস্কার বন্ধুরা, I love and cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের দুপুরের মেনুতে কি কি করেছিলাম সেটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এখানটা ভাত ছিল, নটে শাক ভাজা ছিল, চিচিঙ্গে চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি ছিল, আর পটল রুই মাছ আলু দিয়ে একটা ঝোল ছিল, আর ফুলকপি আলু দিয়েও একটা রুই মাছের ঝোল ছিল। তবে সবগুলো দেখাতে পারিনি, যেগুলো দেখাতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, প্রথমে শাকটাকে ভেজে নেওয়ার জন্য কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তেলটা গরম করে সেই পেঁয়াজ আর রসুনটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি যে নটে শাকটা আগে ধুয়ে নিয়েছিলাম, সেটাকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ভেজে নেবো। দেখো, একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিয়েছি, দিয়ে কোচানো শাকগুলোকে আমি দিয়ে ভালো করে ভেজে নেবো। এখানটা একটু নুন, সামান্য হলুদ দিয়ে ঢাকনা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন নোটে শাকগুলো, এটা বাগানের নোটে আমাদের এখানে পাশেই চাষ করেছিল, এখনও সারটা দেওয়া নেই। দেখো, হলুদ আর লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিলে খুব সামান্য মানে 3-4 মিনিটে এই শাক ভাজাটা হয়ে যায়। আর একটু পেঁয়াজ আর রসুন দিলে এই নোটে শাক বা যে কোনো শাক ভাজা খেতে খুবই ভালো লাগে। নেড়ে চেড়ে আমি এই শাকটাকে হয়ে গেলে ভেজে তুলে নেব। দেখো বন্ধু, এখানে ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। সামান্য ভাজার আগে, নামাবার আগে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখো, এখানে শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াটা আবার বসিয়ে দিয়েছি। এবারে তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি আগে থেকে রুই মাছের মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ভেজে নেব। এখানে আমি 6 পিস মাছ ব্যবহার করেছি, 3 পিস, 2 পিস ছিল পেটের মাছ আর 4 পিস ছিল ডাগার মাছ। দেখো, প্রথমে তিনটে তিনটে করে আমি ভেজে নেবো। আমার মাছগুলোর সাইজ খুব বড় ছিল, এটাও পুকুরের মাছ ছিল। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে আমি তুলে নেব। প্রথমে আমি তিনটে মাছকে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে আমি এবারে এই মাছগুলোকে তুলে নেব। নিয়ে বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, এখন যেহেতু স্কুলে ছুটি আছে, ওই জন্য দুপুরবেলা 3-4 রকম রান্না করি প্রায় দিন। তো সব দিন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা হয় না, ভিডিও করার সময়ও থাকে না, তাড়াহুড়ো করে করা হয়, মেয়েদের পড়া থাকে। যখন সময় পাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই সিম্পল রান্না, খুব বেশি তেল মশলা ব্যবহার করা হয় না। এই গরমের দুপুরে এই সামান্য তেল মশলা দিয়ে এই খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই যেরকমভাবে আমি করি এরকম অল্প তেল মশলা দিয়ে করবে, দেখবে শরীরও ভালো থাকবে, বাচ্চা বড় সবারই শরীর ভালো থাকবে, পেটের পক্ষে শরীরের পক্ষে খুবই ভালো। এবার দেখো, যে তেলটা ছিল মাছ ভাজার পর সেই তেলেই আমি কিন্তু তরকারিটা করছি, এক্সট্রা কোনো তেল আমি দিইনি।
তো দেখো বড় বড় করে আলু কেটে রেখেছিলাম ঝোলে, সেই আলুগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নেবো। আলুটা একটু ভালো ভাজা হলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। ভেজে দেখো আমি তুলে নিচ্ছি। আর ওই যে বাকি তেল ছিল ওতেই আমি পটলটা ভেজে নেব। এখানে পটলটাকে আমি পুরো খোসা ছাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি দু টুকরো করে করে নিয়েছি। এবার সেই পটলগুলোকে আমি ভেজে নেব। দেখো এখানে পটলটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকেও আমি তুলে নেব। পটলগুলো তোলা হয়ে গেলে আলু আর বাকি তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো এখানে একটা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে একটা আমি মশলা করেছিলাম আদা, জিরে, ধনে আর সামান্য পোস্ত দিয়ে, সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু এখন গরম সেই জন্য খুব বেশি মশলা বা লঙ্কা ব্যবহার আমি করিনি। আর সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এবার ভেজে রাখা পটল আলুগুলোকে এই মশলার সঙ্গে আমি একটু ভালো করে কষিয়ে নেবো মিনিট দুয়েকের মতো। এটা কমপ্লিট হয়ে গেলে ভাজাটা মশলার সঙ্গে সবজিটা, তখন আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দেবো। যেহেতু এটা ঝোল হবে সেই জন্য জলটা একটু খুব বেশি নয়, একটু যেরকম ঝোল রাখবো সেরকমই দিয়েছি। দেখো এখানে ভাজা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা বেশি জল দিয়েছি, যেহেতু ঝোল হবে সেই জন্য। দেখো এখানে আলু আর পটলটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও মিনিট দুয়েক এটাকে চাপা দিয়ে দেবো। দিয়ে সিদ্ধ হয়ে গেলে আমি এই পটল, আলু আর মাছ দিয়ে এই তরকারিটা আমি নামিয়ে রেখে দেবো। দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিলাম। এবারে দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো খুব তাড়াতাড়ি হয় আর খুব তেল কম মশলাতেই হয়েছে। তোমাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করলাম। আর এরমভাবে যদি তোমরা করো দেখবে শরীর গরমকালে তোমাদের শরীর খারাপ হবে না, পেটও ভালো থাকবে এবং শরীর সুস্থ থাকবে। তাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে নামিয়ে নেওয়ার পরে আবার কড়াটাকে বসিয়ে দিয়েছি। এবার চিচিঙ্গে চিংড়ি আলু দিয়ে একটা চচ্চড়ি করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একটা পেঁয়াজ আমি অল্প তেলে, একদম দেখো অল্প তেলেই এই রান্নাটা করবো। একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দেখো তারা লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর কেটে রেখেছিলাম ছোটো ছোটো গোল গোল করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাও একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আলুটা একটু ভালো করে না ভাজা হলে আলুটা একটা কাঁচা গন্ধ থাকে, তাতে তরকারির টেস্টটা কমে যায়। দেখো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা চিচিঙ্গা আমি দিয়ে দিলাম, তার সঙ্গে একটা পটলও একটু পাক পেকে মতো গেছিলো, সেটাকেও আমি দিয়ে দিয়েছি কেটে একই রকমভাবে। এবার দেখো আলু, চিচিঙ্গে, পেঁয়াজ ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার সামান্য মশলা দিয়ে দিয়েছি। দেখো সামান্য হলুদ গুঁড়ো দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর মিনিট তিনেক কষানো হয়ে গেলে সামান্য জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার। হ্যাঁ বন্ধুরা, স্কিপ করে গেছিলো ওই ছোটো ছোটো চিংড়ি যেগুলো বলে, সেই জ্যান্ত চিংড়ি পুকুরে, সেই জ্যান্ত চিংড়িগুলোর সঙ্গে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, আলাদা করে ভাজিনি, কারণ একদম ছোটো ছোটো ছিল, সেই জন্য আঙুলের মতো ছোটো ছিল, সেই জন্য ওগুলোকে এই সবজির সঙ্গে আমি ভেজে নিলাম। নিয়ে দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি জল দিয়ে। এখানে প্রায় সব সিদ্ধ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়া। দেখো তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছিল এবং খেতে সত্যিই টেস্ট হয়েছিল। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ।